মুসলমান মসজিদ যেমন আযান না দিলে, তালা না খুললে, নামাজ না হলে এটা মসজিদ হয় না। তোমার অন্তরের মধ্যে, তোমার দেহের মধ্যে এক টুকরো মাংস আমার আল্লাহ দিয়ে দিয়েছেন। এই মাংস পিণ্ডের নাম হলো লতিফায়ে কলব। এই লতিফায়ে কলব যতক্ষণ পর্যন্ত তোমার জিন্দা না হবে, ওই লতিফায়ে কলব মুর্দা যতদিন থাকবে, জিন্দা না হবে, ততদিন পর্যন্ত তোমার নামাজ আমার আল্লাহকে দেখবে না। কথা বলেন, কথা বলেন, কথা বুঝতে কষ্ট হচ্ছে? আমি আলোচনা সমাপ্ত করে নিয়ে আসছি। আমি জানি আজকে লম্বা সময় আলোচনা করা যাবে না, এই জন্য একেবারে সরাসরি কোনাইসে পারি। ইয়ো ভাইরা আমার, মহাব্বতের কান লাগা কোন মিশন নিয়ে বাবা শাহজালাল শত বৎসর আগেই পৃথিবীর মধ্যে আসছে। আমার ভাইরা বন্ধুরা, কেমন মিশন নিয়ে রে হযরত আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি তিনি বাগদাদে আসছেন। কেমন ক্ষমতার অধিকারী হয়ে খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সানজিরি এই জমিনের মধ্যে বাদশাহী করার জন্য আসছেন। কেমন ক্ষমতা নিয়ে আমাদের তরিকার ইমাম হযরতে মুজাদ্দিদ আলফে সানি জমিনের মধ্যে আসছেন। কেমন ক্ষমতা নিয়ে শফি আল্লামা ফাতেহ আলী রাসূলের মা তিনার দরবারে মানুষ একবার গেলে যদি বলতো, হুজুর আমি নবী দেখতে চাই, তিনি বলতেন বাবা ওযু করে আসেন, মোরাকাবা মুশাহিদার আপনি বসেন বাবা। একটু পরে বলতেন আপনার সামনে যিনি বসে আছেন তিনি আর কেউ না, তিনি হলেন রহমাতুল লিল আলামিন। এই জন্য আমার নবীকে মুহাব্বতের সাথে ডাক দেওয়া আমরা শিক্ষা দিই। আসেন আমার সাথে একটু পড়ে নেই, রহমাতাল লিল ইয়া রহমান মিন ইয়া রহমাতাল লিল ইয়া রহমান।
হযরত আব্দুল কাদের জিলানী তখনও বালক, ছোট মানুষ, এখনো নবুয়ত পায় না, বেলায়েত পায় না, শরীয়তে এখনো বেলায়েতের আসনে বসে না। ওনার আব্বা ছিল অনেক বড় একজন বুজুর্গ। আব্দুল কাদের জিলানীর বাড়িতে সব সময় নজরানা যাইতো। আমাদের ফিরসাগ্য বাড়িতে নজরানা যায় কি যায় না? যায় কি না? হুজুর কি সব একলা খায় না করে নিয়ে খায়? আল্লাহর দরবারে সব সময় হাদিয়া যায়, হাদিয়া আসে। আল্লাহর ওলিয়া নিজেও খায়, বরকতান সবাইকে নিয়ে খাওয়ায়। আল্লাহর ওলিদের দরবারে আমরা নিয়ে যাই সাধারণ খাবার, আল্লাহর ওলিদের পক্ষ থেকে একই খাবার তবারুক হয়ে আমাদের কাছে ফেরত আসে। যে যেই নিয়ত করে খায়, আল্লাহ পাক এই তবারুককে শেফা বানাইয়া ক্যান্সারের রোগী পর্যন্ত ভালো করে দেয়। জবান খুলে কথা বলো, ঠিক না বেঠিক? একটা বৃদ্ধ মহিলা, মেয়ে আছে ছেলে নেই। আচ্ছা বলেন, যেই ঘরের মধ্যে ছেলে নাই ওই ঘরের মধ্যে অশান্তি আছে না নেই? যার ছেলে আছে মেয়ে নাই তারও অশান্তি, যার মেয়ে আছে ছেলে নাই তারও কি? ছেলে মেয়ে থাকলে আর কোনো সমস্যা নেই, লেডিস আর জন্ডিস থাকলে সব সমস্যার সমাধান। আর সব সময় আগে ধরে বইনে করে কয় বাচ্চা হয় না, পোলা হয় না, এটা বাদ দিয়ে আরেকটা বিয়ে করো। প্রিয় ভাইরা আমার, ওই মহিলার ঘরে পাঁচ পাঁচটি কন্যা সন্তান তার গর্ভের মধ্যে, আর এটাও কন্যা। ছোট্ট করে আলোচনাটা বলে দিই বাবা বোঝার জন্য। আল্লাহর ওলিরা কত বড় ক্ষমতা নিয়ে আসেন এটা বোঝার জন্য বলছি বাবা। আব্দুল কাদের জিলানী বসে ছিলেন তিনি, আর সামনে কিছু বাচ্চারা খেলতেছিল। ডাক দিয়ে বললেন, এই কাঁঠাল নিয়ে তুমি কোথায় যাও? বলে আমার হুজুরের বাড়ি। আল্লাহর ওলি মুস্কি হেসে দিয়ে বললেন, মা তোমার হুজুরকে তো সবাই নজরানা দেয়, মা তুমি যাও এই পাকা কাঁঠালটা বাচ্চাদেরকে খাওয়াও, বাচ্চারা শক্তি পাবে, আমি বসে বসে বাচ্চাদের খেলা দেখব।
আল্লাহ বলি বাচ্চাদের খেলা দেখবে, কাঁঠাল খাওয়াইতে চায়। বুড়িমা মনে মনে চিন্তা করলেন, সর্বনাশ, এই বাচ্চার কথায় যদি আমি কাঁঠাল দিয়ে দেই তাহলে আমার নালিশ হবে না, যদি নালিশ কবুল না হয় আমার সংসার থাকবে না। স্বামী বলছে আমার গর্ভে যে সন্তান আছে এটা যদি ছেলে না হয় কন্যা হয়, আমার স্বামী আমাকে তালাক দিবে রে, যদি তালাক দিয়ে দেয় আমার সংসার থাকবে না। এই বুড়িমা চলে গেলেন দরবারে আব্দুল কাদের জিলানী বাগদাদি। আব্বা হুজুর তিনি ছিলেন অনেক বড় আল্লাহর ওলি। তিনার দরবারে বুড়িমা গেলেন, যাবার পরে কাঁঠাল দেখে নতুন গাছের সুন্দর কাঁঠাল নিয়ে গেলেন। হুকুম দিলেন খাদেমকে, হুকুম দিলেন খাদেম রে কাঁঠালটা ভাঙো, সবাই মিলে আমরা একটু খাই, বুড়িমার নালিশ আমরা পরে শুনব। কাঁঠাল ভাঙতে গেলেন, যায় দেখতেছে হাকিকত বোঝা বড় মুশকিল, এই কাঁঠালের ভিতরে শুধু ছাই আর ছাই, ছাই ছাড়া আর কোনো কাঁঠাল দেখা যায় না। আমাদের দরবারে এই শরীয়তপুরের এক জাকির ভাই একটা কাঁঠাল নিয়ে আসতেছিলেন দরবারে। রাস্তার মধ্যে কিছু যুবক ভাইরা ধরে কাঁঠাল খাইলেন, কাঁঠাল খাইয়া এটার ভিতরের মধ্যে কিছু খেরকুটা ঢুকাইয়া সুন্দর করে মিলাইয়া হুজুর কেবলা জানের কাছে নিয়ে আসছে। বলো হুজুর এটা আপনার জন্য নজরানা নিয়ে আসছে। হুজুর কেবলা জান বললেন, বাবা এটা ভাঙেন। যখন বলছে এটা ভাঙেন, তখন তাদের মনের ভিতরে একটা মোড়া দিছে, আমরা তো খায়া ফেলছি। হুজুর কেবলা জান আবার বললেন, বাবা এই কাঁঠালটার মধ্যে অনেক সুন্দর ঘ্রাণ, বা ওনার গাছের কাঁঠাল এর আগেও আমি খাইছি বাবা, অনেক স্বাদের কাঁঠাল, ভাঙেন বাবা আমার সামনে ভাঙেন, আমিও খাবো। এখন তারা ভয়ে কাঁদতেছে, কাঁদতেছে হুজুর। তাদের তারা বুঝে গেছে, আল্লাহর ওলি বুঝে গেছে কাঁঠাল তো খেয়ে ফেলছে। হুজুর কেবলা যান তৃতীয়বার আবার বললেন, বাবা আপনি ভাঙেন। যখন ভাঙছে যায় দেখতেছে এখন আর কাঁঠালের ভিতরে খড়কুটা নাই, কাঁঠালের ভিতরে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি হলুদ হলুদ সুন্দর সুন্দর কোষ দেখা যায়। একবার জবান খুলে বলা যাবে কি মারহাবা? ভাইরা মহাব্বতের গান লাগা দেন। এই কাঁঠালের মধ্যে শুধুমাত্র ছাই আর ছাই দেখা যায়, কাঁঠাল দেখা যায় না। হুজুর ডাক দিয়ে বললেন, বুড়িমা, এই পচা কাঁঠাল রাস্তায় কি কেউ চাইছিল নি? বলে হ্যাঁ, একটা ছেলে চাইছিল। বলে তাকিয়ে দিয়ে আসো, এই কাঁঠাল এখানে দরকার নাই। এবার তিনি এই কাঁঠাল নিয়ে চলে গেলেন। বলে হুজুর, আমার একটা নালিশ ছিল আপনার কাছে। বলে কাঁঠাল দিয়ে আসেন, তারপরে নালিশ শুনব। কাঁঠাল দিতে গেলেন, এই বুড়িমা তাকে দেখলেন এই কাঁঠাল দিয়ে কি হবে। আল্লাহর ওলি হাত রাখলেন, বালক মানুষ আব্দুল কাদের জিলানী হাত রাখছে, ছাইয়ের মতো কালো কাঁঠাল সুন্দর করে তরতাজা হয়ে গেল। জবান খুলে বলা যাবে কি মারহাবা। ও সে মুর্শিদের দরবার, ভক্তের কাবা ঘর, জান্নাতের হাওয়া সেথায় বয়ে যায়। ঠিক না ঠিক? ওরে যার যত খুশি কর কদম বুসি, বলেন যার যত খুশি কর কদম বুসি, রহমত আছে ওই জায়গায়, বিশ্বাসে ভক্তি পাইবে মুক্তি, কে জানে তার ভাগ্যে হয়। আব্দুল কাদের জিলানী হাত রাখছে, নষ্ট কাঁঠাল ভালো হয়ে গেল। সব বাচ্চাদেরকে হুজুর ডাইকা খাওয়াইয়া খাওয়াইয়া এই কাঁঠা কাটলটাকে আবার করে সুন্দর করে মোড়াইয়া বিচিগুলি ভিতরের মধ্যে রাইখা ওই বুড়িমাকে ডাক দিয়ে বললেন, বুড়িমা, এবার কাঁঠাল আমার বাচ্চারা খাইছে, এখন তুমি যাও, তুমি যাইয়া তোমার পিসাবরে কাঁঠাল খাওয়াও। একই কাঁঠাল আবার দরবারে নিয়ে ভাঙছে, এখন আর কোনো ছাই নাই, বাচ্চারা খাইছে, ওই খাওয়ারও কোনো চিহ্ন নাই। হলুদ সুন্দর সুমিষ্ট কাঁঠাল, সুবাস কাঁঠালের মধ্যে। মহিলা তো আজীব হয়ে গেলেন, ঘটনা কি রে? একই কাঁঠাল একবার হয়, দুইবার হয়, তৃতীয়বার আবার কেমনে কাঁঠাল হয়? হাকিকত বুঝলাম না। হুজুর খাইছে, খাওয়ার পরে বললেন, বুড়িমা, কি জানি আপনি বলতে চাইলেন? বলে, হুজুর আমার একটা দরখাস্ত, আপনার কাছে আমি বড় বিপদে পড়ে আসছি, আমার নতুন গাছের প্রথম কাঁঠাল আপনাকে খাওয়াইলাম। হুজুর, আমার পাঁচ পাঁচটা কন্যা সন্তান বাড়ির মধ্যে, হুজুর এখন আমার গর্ভে আর একটা সন্তান, আমার স্বামী বলছে এই সন্তান যদি মেয়ে হয় আমাকে তালাক দিয়ে দিবে। আমার স্বামী আমাকে বড় ভালোবাসে, আমি আমার স্বামীকে বড় ভালোবাসি। হুজুর আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ পাক যেন আমার গর্ভের সন্তানটাকে ছেলে বানাইয়া দেয়। আল্লাহর ওলি দুরাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে হাত উঠাইয়া ডাক দিয়ে বলে, আল্লাহ বুড়িমা খুব বিপদে পড়ে আমি মিসকিনের কাছে আসছি, আমার তো ক্ষমতা নাই, পাওয়ার নাই মালিক রে, তুমি ছেলেকে মেয়ে বানাইতে পারো, মেয়েকে ছেলে বানাইতে পারো মালিক, তুমি একটু দয়া করে তার গর্ভের সন্তানটাকে ছেলে বানায় দাও। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইলহামের মাধ্যমে ডাক দিয়ে বলেন, বন্ধু আমার, এইটা আমার পক্ষে সম্ভব না, এই গর্ভের সন্তান কন্যা, তার জন্য কোন পুরুষ সন্তান আমি আল্লাহ বরাদ্দ রাখি নাই। এই মহিলা গর্ভে আমি কোন পুরুষ সন্তান, ছেলে সন্তান বরাদ্দ রাখি নাই, তার গর্ভের থেকে এবার যেটা আসবে এটাও কন্যা সন্তান। আল্লাহর ওলি মোরাকাবা ভাঙলেন, ভেঙে মহিলাকে ডাক দিয়ে বললেন, বুড়িমা শুনে নাও, আল্লাহ আমাকে নিষেধ করেছেন তোমার জন্য কোনো পুরুষ সন্তান নাই, ছেলে সন্তান নাই, তোমার কন্যা সন্তান, এবারও তোমার কন্যা হবে। মহিলা হাউমাউ করে কাঁদতেছিলেন, মহিলাকে বিদায় দিলেন।